স্বামীর কদর। আজকে আমার সমাজে স্বামীর কদর নাই। যুবককে বলবো, ওরাও জানি কেমন হয়ে গেছে, প্রত্যেক বছর স্যাক খায় আবার ফুল লয়া পিছে ঘুরে। ওগো গিনপিত নাই, সবগুলোর চেহারাই তো দেখা যায় স্যাক খাওয়া। কোনোটায় পাঁচবার, কোনোটায় দশ বার, কোনোটায় ছয় বার। আমি অলিও না আবার খালিও না, কিন্তু আমার চোখ তোমরা চিনো না, আমি খালি বক্তা না। হুম, আমি সোনা হাতে নিয়ে বলতে পারি এটার ভিতরে খাদ্য কতটুকু আছে, এটাই আমার ব্যবসা। এই চক্ষু বলতে পারে কোনটা হীরা কোনটা হীরা না। মেশিন যতই বলুক হীরা, আমার চোখ মেশিন ফেল আমার চোখের সামনে। বিদায় রাগ হয়েও না, আমি একশো তিনটা দেশ দেখছি, অভিজ্ঞতারও তো একটা আলো আছে। তো তোমাকে চেহারা দেখলে তো মনে হয় আমি বলতে পারি কোনটা কয়বার স্যাক খাইছে। হুম, তারপরও তো ফুল লইয়া ঘোরো দেখা যায়, ঠিক না? মনে হয় চামড়া মোটা হয়ে গেছে আর কি। নাইলে আত্মমর্যাদা থাকলে একবার স্যাক খাওয়ার পরে আবার দ্বিতীয়বার ঘুরে নাকি? হুম, তো যেটা বুঝাইতেছিলাম যে বেশি তো আল্লাহ চাইলেন না, বেশি তো করার দরকার ছিল না। এই মজমার জন্য তো তিনটাই যথেষ্ট ছিল। ইমানকে সুরক্ষিত করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রমজানে রোজা রাখা, তাইলেই তো জান্নাত বোনা যেত। তাইলেই তো আল্লাহ জান্নাতের ওয়াদা করতেছে। জান্নাত চিনেন? কোত্থেকে চিনব? এই জন্যই তো কোরআন চিৎকার দেয়, রাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। এই কাদামাটি পায়া খুশি হয়ে গেল, এই ষাট সত্তর বছরের জীবন পায়া খুশি, হারায় দিল জান্নাত। যার মাটি হবে জাফরানের, মুস্কার জাফরানের, যার সবচেয়ে ছোট বাড়ি হবে এই দুনিয়ার দশ গুণ সমান, যার বিল্ডিং হবে এক ইট সোনার এক ইট রূপার, যার তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত, হ্যাঁ, যার ফার্নিচার গুলো হবে আট জিনিস দিয়া, হয়তো সোনা না হয় রূপা, না হয় জবরজুদ, না হয় জামরুদ, না হয় ইয়াকত, না হয় মারজান, না হয় মুক্তা, না হয় হীরা। ফার্নিচার হবে এটা দিয়া। ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে, এই দুনিয়ার কাপড় নূর থেকে সুতা বানাবে, ওটার থেকে গেরে বানাবে, ওটার থেকে কুদরত দিয়ে কাপড় বানাবে। কোনো বাবরচি না, কোনো আরে কোনো দর্জি না, আল্লাহ কুদরত দিয়ে বানাবে কাপড়। জান্নাতে ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নেই।
পুরা ময়লা হলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। বাজ ভাঙতে দেরি, আরেক জোড়া চেঞ্জ হইতে দেরি হবে না। পড়ায়ও আল্লাহ দিবে, খোলায়ও আল্লাহ দিবে, খুলতেও হবে না, পড়তেও হবে না। কুদরত দিয়া পড়াবে, কুদরত দিয়া খোলাবে। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে। হায় হায় হায়, যেই লেহেঙ্গা নূরের সুতা দিয়া বানাবে, এই আলো না, আলো না, আলোর চেয়ে কোটি গুণ বেশি আলোকিত নূর। এই আলোর ভিতরে হিট আছে, হিট গরম। নূরের ভিতরে কোনো হিট নাই, গরম নাই, কোনো ওয়েটও নাই। তিন কিলোমিটার ঘেরের কুচি থাকবে, কুচি, তিন কিলোমিটার ঘেরের কুচি থাকবে, কুচি লাগানো থাকবে লেহেঙ্গায়। এরকম মারলে তিন কিলোমিটার ছড়াবে। ডেলি সত্তর বার জান্নাতে ডেলি পা, কোনো বাবরচি নাই জান্নাতে, কিচেন নাই, বুপ আছে বুপ। আল্লাহ কুদরত দিয়া পাক করে রেডি রাখবে চব্বিশ ঘন্টা সত্তর সত্তর হাজার আইটেম। প্রথম দিন যে সত্তর হাজার আইটেম খাবে, জীবনে আর ওই আইটেম কোনোদিন চোখে দেখবে না, ওর চেয়ে উত্তমটা দেখবে। হুম হুম তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না ওই জান্নাত। এই জন্য কথা শুরু ছিল, ভাবেন মৌত কাল সকালও হইতে পারে। আমি চিনি এরকম জায়গা, একটা দুইটা চিনি না, কোরআনে যতগুলা লেখা আছে সব আমার এই দুই চোখে দেখা শেষ। আমি দেখা বলতেছি। হতে পারে কাল সকালে এই এলাকার কেউ সূর্য উঠতে দেখবে না, হতে পারে, আমি বদদোয়া করতেছি না। আল্লাহ এক জায়গায় ইঙ্গিত দিছেন, লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে ওই জায়গার থেকে লড়তেও সুযোগ দিবে না, নড়তে নড়তেও সুযোগ দিবে না জমিন। এখন যদি হুকুম দেয় না, আমাকে এখান থেকে নড়তেও সুযোগ দিবে না জমিন। আপনি চিনেন না জমিন কাকে বলে? লাউ আমারতুল আরদা লাবতালাআতকা ফি বাতনিহা লাউ আমারতুল বাহরা লা আগরাকাতকা ফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোমাদেরকে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লা আহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, তোমাকে জায়গাটা জায়গায় সাইজ করতে দেরি করবে না। যুবক বাবক, বাবা দিল কতটুকু, দিতেছেন কতটুকু, বুক করলাম কতটুকু, বুক করতেছি কতটুকু, বিনিময়ে আমি আল্লাহর জন্য করলাম কতটুকু। কিছু যদি না করতো একটাই করত, একটাই যদি করতো একটা। আজকে মুসলমানের দুরবস্থা কেন? মুসলমান খালি নিজের সমাজে বাপ দেখাইতে পারে, আমাদের শাসকরা পারে আমাদের সাথে বাপ দেখাইতে, আমাদের প্রশাসনের লোকগুলা পারে আমাদের গলায় পাড়া দিতে। ওরা পারে না অন্যের সাথে যে বাপ দেখাইতে, ওইখানে যে বিলাই হয়ে যায় বিলাই। ষাটটা মুসলিম দেশ, একশো দুইশো বিশ কোটি মুসলমান। ফিলিস্তিন ছোট, ইসরায়েল ছোট একটা দেশ, মাত্র ষাট লক্ষ জনসংখ্যা। কত? হ্যাঁ হ্যাঁ, আমাকে চিনাইতে হবে না, আমি চিনি। আমি ফিলিস্তিন গেছি দুই হাজার দশে, আজ থেকে পনেরো বছর আগে। আমি চিনি ফিলিস্তিন। আমাকে কেউ মিডিয়া দিয়ে চিনি ফিলিস্তিন চিনাইতে হবে না। ফিলিস্তিনের গলি গলি যে জিজ্ঞাসা করলে গলির মাটি বলবে এই লোকটারে চিনি, ও আমাদের এখানে পাড়ায় গেছিল। তো যেটা বুঝাইতেছিলাম, আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? খালি আমগো নেতারা পারে আমাগোর লগে বাপ লইতে, হ্যাঁ পারে না ইসরায়েলের লগে বাপ লইতে। আমাদের শাসকরা পারে আমাদের গলায় পাড়া দিতে, পারে না ইসরায়েলের বিরুদ্ধে দুই কথা বলতে। ষাটটা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বড় টাকা আল্লাহ মুসলমানকে দিছে। চার দেশের টাকার চেয়ে বড় কোনো টাকা নাই, কুয়েতের টাকার চেয়ে বড় দুনিয়ায় কোনো টাকা নাই। এক দিনার দিলে পাঁচ ডলার পাওয়া যায়, পাঁচ ডলার। মানেন না আমার কথা? আমি বাঙ্গায়া বলতেছি, বাঙ্গায়া। ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই, ওমানের টাকার চেয়ে বড় কোনো টাকা দুনিয়াতে নাই। হ্যাঁ হ্যাঁ, এই অঞ্চলের যুবকরা, শুধু যুবকদের কাছে যা কাপড় আছে ব্যবহৃত, ইউরোপের কোন দেশের যুবকদের কাছে আর একশো ভাগের এক ভাগ নাই ব্যবহৃত কাপড়। বিশ্বাস মনে হয় করেন না। যদি ব্যবহৃত কাপড় থাকতো তো আমাদের যেরকম ডাস্টবিন রাখা আছে সারা মহল্লা মিলায় একটা, ঠিক না? সত্য তো? কি একটা রাখা নাই আপনাদের নাই? ডাস্টবিন নাই? নাই।
আরে ছোট ছোট আছে, সরকারের পক্ষ থেকে তো নাই, ওটা আপনি কিনা রাখছেন, ব্যান আসে ওটাকে দিয়া দেন, ঠিক না? হ্যাঁ, ইউরোপে প্রত্যেক গলি গলির মোড়ে মোড়ে পুরান কাপড় রাখার জন্য ডাস্টবিন রাখা আছে, ওর গায়ে লেখা আছে পুরান কাপড় এখানে রাখ। নাইলে আপনি শীতের সময় পুরান কাপড় কিনেন কোত্থেকে? গুলিস্তানওয়ালারা, সদরঘাটওয়ালারা গাইড আনে কোত্থেকে? খাতুনগঞ্জে যা দেখেন কত এই শীতের জন্য কত শীত দাঁড়ায় আছে পুরান কাপড় লয়া। মনে হয় বোঝেন না কিছু, ঠিক না? ওই ইউরোপের থেকে আবার এগুলা ইম্পোর্ট করে পুরান হিসাবে, আইনা আবার আপনাকে কাছে বেচে। আমি চোখে দেখা বলতেছি, চোখে। আমার ঘুরা শেষ, আমার ঘুরা শেষ, এগুলা দেখা শেষ। আজকে মুসলমানের এই দুরবস্থা কেন? কেন দুরবস্থা? আপনি জানেন দুনিয়ায় আপনার দাম কতটুকু? যুবকরা পাঁচশো টাকা দিয়ে চুল কাটে কেন? ও জানে নেটের ভিতরে মুসলমানের কোনো দাম নাই।